এখন নেই তাতে কি হয়েছে, মহান আল্লাহ তাআলা চালে একদিন সব কিছু হবে। পরিশ্রম করলে তার ফল কিন্তু পাওয়া যায়। আসসালামু আলাইকুম, আবারও একটা নতুন ডেলি ব্লগে সবাইকে welcome করছি। আমি জয়পুরহাটের মেয়ে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, তবে খুব বেশি ভালো নেই, মোটামুটি, কারণ সারফরাজের এর মধ্যেই একটা অঘটন ঘটে গিয়েছে, হয়তো বা আগের ভিডিও যারা দেখেছেন তারা জানেন। তো এই তো চলে আসছি আবারও প্রয়োজনীয় একটা জিনিস নিতে। একটা সময় আমার এই ছোট সংসারে কিছুই ছিল না, অনেক সময় অনেক কথার সম্মুখীন হয়েছি, বাপের বাড়ি থেকে কিছু পাইনি, বাপ মা কিছু দিতে পারেনি, প্রতিনিয়ত প্রতিটা মুহূর্তে অনেক সময় অনেক কথার সম্মুখীন হয়েছি। আলহামদুলিল্লাহ এখন আস্তে আস্তে নিজের সংসারটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, নিজের মনের মতো সব জিনিসগুলো নিচ্ছি। প্রতিনিয়ত আল্লাহর কাছে এটাই চেয়েছি, আল্লাহ এমন কোনো একটা দিন যেন আসে আমি নিজের পায়ে দাঁড়াতে পারি, অন্তত আমার নিজের যেই জিনিসগুলো সেগুলো যাতে আমি নিতে পারি। আল্লাহর অশেষ রহমতে আজকে নিজের ভালো লাগার অনেক জিনিস নিজে নিয়ে ফেলেছি এবং এখন আস্তে আস্তে নিচ্ছি। সবাই ভালোবাসা দিবেন, সবাই দোয়া করবেন যাতে ভবিষ্যতে এইভাবে নিজের সেই ছোট ছোট চাহিদাগুলো আছে, এগুলো কখনোই আমার স্বপ্ন না, বা এগুলো কখনোই আমার বলবো যে এটা কেনার জন্য আমি এটা করেছি সেটা করেছি, এরকম কখনোই না। এটা হচ্ছে আমার প্রয়োজনীয় জিনিস। এই জিনিসগুলো একটা সময় আমি যৌথ পরিবারে ছিলাম, তখন সবার সাথে ছিলাম, তখন দরকার হয়নি। যেহেতু এখন আমি আলাদাভাবে থাকি, তাই আস্তে আস্তে সব আমার দরকার হচ্ছে। এর আগের বছরে আমি যখন আমার ফ্রিজটা নিয়েছিলাম তখন ওটা ডিপটা একটু ছোট, ওইটাতে সারফরাজের খাবার দাবার রাখলেই ভরে যায়। তো ভাবলাম যে এখন যেহেতু একটু অফার টফার চলছে, তাই একটু ভাবলাম এই সুযোগে একটা ডিপ ফ্রিজটা কিনে নেই। তো সেটাই আজকে নিয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। দেখবেন ছোট থেকে মানুষ বড় হয়, কখনোই কাউকে অবহেলা করা ঠিক না। আজকে হয়তোবা যাকে অবহেলা করছেন, কয়েকদিন পরে হয়তোবা সে আপনার কাজে লাগবে। কখন কার সাথে আসলে কি হবে সেটা বলা খুবই মুশকিল। যেহেতু আমি খুব মধ্যবর্তী পরিবারের একটা মেয়ে ছিলাম এবং অনেক ছোট বয়সেই আমার বিয়ে হয়েছে, সেই হিসাবে আর আমার যখন বিয়ে হয়েছে তখন আমার বাবার অবস্থা খুব বেশি ভালো ছিল না। প্রতিনিয়ত অনেক কথার সম্মুখীন হয়েছি, হয়তোবা ইন্ডিকেট করে কারো কথা বলতে পারছি না, তবে যারা আমার মতো অবস্থায় ছিলেন বা আমার মতো ভাবে কথার সম্মুখীন হয়েছেন তারা ঠিকই জানেন যে এই কথাগুলো কতটা আঘাত লাগে এবং কতটা কষ্ট হয়। তবে এই কথাগুলো, এই আঘাতগুলো যদি না পেতাম তাহলে হয়তো বা কখনো মাথার ভিতর এটা আসতো না যে নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজে কিছু করব এবং নিজের পরিশ্রমের টাকা দিয়ে আমি প্রত্যেকটা জিনিস করব। তো আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার কাছে এতবার চেয়েছি, আল্লাহ আমাকে কিছু করার সুযোগ দাও এবং আমি যেন কিছু করে সবাইকে দেখাতে পারি। নিজের সংসারটা এখন সাজিয়ে নিচ্ছি।
আস্তে আস্তে করে, হয়তো বা একসাথে পারছি না, সেই সামর্থ্য নাই, তবে সামর্থ্য অনুযায়ী যতটুকু করা যায় সেটাই করার চেষ্টা করছি। ফ্রিজটা বাসায় নিয়ে আসলাম। এখন আমরা একটা বাসাতেই থাকি, আমার শাশুড়ি, আমার ভাসুর সবাই মিলে একই বাসাতে থাকি, তবে আমরা খাওয়া দাওয়াটা আলাদা করা হয়। একটা সময় আমরা সবাই মিলে একসাথে খেতাম সারা বছর, সারা জীবন তো কখনোই যৌথ পরিবারটা একসাথে থাকে না, একটা সময় না একটা সময় সেটা ভেঙে যায়। তো আমাদের ভেঙে যাওয়ার কারণটা একটু অন্যরকম ছিল। আমাদের মধ্যে অনেক দূরত্ব বেড়ে গিয়েছে। একটা সময় অনেক আমরা কাছের ছিলাম, এখন হয়তো বা আমাদের ভিতরে অনেক দূরত্ব হয়ে গিয়েছে। মহান আল্লাহ তাআলা যদি চায়, আল্লাহর যদি ইশারা হয়, হয়তো বা একটা সময় গিয়ে আবারও সেই দূরত্ব কাটিয়ে আমরা কাছে আসব। আমি আল্লাহ তাআলাকে খুব বিশ্বাস করি এবং আমি আমার কষ্টের কথা, আমার খারাপ লাগার কথা কখনো কারো কাছে শেয়ার করি না। হয়তোবা শেয়ার করার আমার কেউ নাও, কেউ নেইও সেইভাবে যে আমি আমার কষ্টের কথা কাউকে বলবো। তবে আমি যা বলার আল্লাহর কাছে বলি, কান্না করলে আল্লাহর কাছে করি, সব কিছু আমি আল্লাহর উপর আমার বিশ্বাস আছে যে আল্লাহ যা করে ভালোর জন্য করে, এই বিশ্বাসটা নিয়ে বেঁচে আছি। তো এটা আসলে আমার খুবই প্রয়োজনীয় একটা জিনিস, আমার খুব প্রয়োজন ছিল এটা। আমি যেহেতু অনেক বেশি ব্যস্ত থাকি, একসাথে আমি অনেক কেনাকাটা করে যে রাখবো, আমার যেহেতু ওই ফ্রিজটা ছোট, সারফরাজের একটু পরোটা খাবার টাবার রাখলে দেখা যায় তেমন কিছু আর রাখা যায় না। তো সেক্ষেত্রে আমার জন্য খুব কষ্ট হয়ে যায় এক সপ্তাহে সপ্তাহে বাজার করাটা, এটা আমার জন্য খুবই কষ্টকর হয়ে যায়, যেহেতু আমি একসাথে অনেক কাজ করি। তো এই কারণে এটা আমার অতি প্রয়োজনীয় একটা জিনিস ছিল, সেই কারণেই এটা কেনা। আল্লাহ তাআলা চেয়েছে বিদায় আজকে কিনতে পেরেছি এবং আপনারা সবাই ভালোবেসেছেন, আপনাদের ভালোবাসা থেকে যেই আর্নিংটা হয় সবসময় সেটা দিয়ে নিজের সংসারের জন্য টুকটাক জিনিস কিনি, কারণ আমার ছোট সংসারটা সাজিয়ে দেওয়ার মতো আসলে সেই রকম কেউ নেই, আমার মা তো নেই। আর আমার যে সময় বিয়ে হয়েছে সেই সময় আমার বাপের অবস্থা এত বেশি খারাপ ছিল যে আমি আমার বাবার কাছ থেকেও কিছু পাইনি। তাতে আমার কোনো আফসোস নেই, তাতে আমার কোনো খারাপ লাগা নাই এবং সেটা নিয়ে আমি কখনো বলিও না আমার আব্বুকে যে আব্বু তুমি আমাকে এটা দাওনি ওটা দাওনি। আমার আব্বু পৃথিবীর সব থেকে সেরা বাবা, আমার কাছে সেরা হয়ে সারা জীবন থাকবে। সে আমাকে কিছু দিতে পারুক না পারুক বা না পারুক, কারণ প্রত্যেকটা মানুষের জীবনে একটা পার্সন থাকে সব থেকে বিশ্বাসী। তো আমি আমার বাপকে সব থেকে বেশি বিশ্বাস করি এবং আমি যে সাপোর্ট তার কাছে পাই, আসলে এই সাপোর্টটা এবং এই দোয়া ভালোবাসাটা আমার জীবনে সব থেকে বেশি জরুরি, আর কিছুই লাগবে না। তো ইনশাআল্লাহ সুন্দর করে এখানে সারফারাজ আর সারফারাজের বাবা রেখে দিল। সারফারাজের যেহেতু একটা ঘটনা ঘটেছে, ও সবাই দোয়া করবেন ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এখন আলহামদুলিল্লাহ আগের থেকে একটু ভালো আছে, ব্যথা কমেছে, তো এখনও দুষ্টামি কমেনি। তো ওকে বললাম বাবা তুমি আনবক্সিং করো, আমার ছোট বাবাটাই আনবক্সিং করে ফেললো। তো এই ছিল আজকের ভিডিও। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।